হুগলিতে আমি ইমামতি করছি, তা একটা লোক এসে বলছে, মৌলভী সাহেব আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ। বলছে কি আনন্দ সংবাদ? বলছে আমার বেটা চাকরি পেয়ে চাকরির পরীক্ষা দিয়েছে, দোয়া করবেন যাতে চাকরিটা হয়ে যায়। এই নেন আপনি দুশো টাকা নেন, মিষ্টি খাবেন। আর আমি তো ছোট থেকে খুব বদমাইশ, বাপের এক ছেলে মানে আমার মা আমার বদমাইশি সহ্য করতে না পেরে মাদ্রাসায় পাঠিয়ে দিয়েছিল পিচকুড়িতে, গ্রামে টিকতে পারছিল না, এরকম একটা অবস্থা। তা আমাকে তো চেনে না, বেশি বলছে হুজুর ছেলে চাকরি পরীক্ষা দিয়েছি দোয়া করবেন। আমি তখন বলছি যে হ্যাঁ অবশ্যই চাকরি আপনার বেটার হোক, বেতন যেন আমার মতো হয় আঠাশশো টাকা। তো বলছি হুজুর এটা দোয়া কেমন হলো? হ্যাঁ এটা কেমন হচ্ছে না, এই বেতনে কি আর সংসার চলে? তো চাই আপনাদের টাকায় বরকত আছে, আঠাশশো আঠাশ হাজারের সমান আমাকেও ফতোয়া দিচ্ছে, আপনার টাকায় বরকত আলাদা। তাহলে এক কাজ করুন, আপনার ব্যাটার আর আমার টাকা দুজনে একটু পাল্টাপাল্টি করে নিব। আপনার ব্যাটার বেতনটা আমাকে দেবেন, আমার মসজিদের বরকতের টাকাটা আপনার ব্যাটাকে দেবেন। যে এটা কেমন করে হয়? তুমি নিজেরটা ভালো বোঝো, আমার টাকায় বরকত আর তোমার ব্যাটার বরকত নাই, বদমাইশি জায়গা পাও না। যে আমরা সলাত নামাজ আদায় করছি কিন্তু রসুলুল্লাহর পদ্ধতিতে হচ্ছে না। আমি momtajul islam আপনাকে বলছি, জান্নাত বড় সহজ জায়গা, আবার বড় কঠিন জায়গা, হিতে বিপরীত। এক, এতিমের সঙ্গে সদ্ব্যবহার করার পক্ষে আল্লাহ কথা বলেছেন, আল্লাহর নবী, না বিপক্ষে? কথা বলুন, পক্ষে। এবার একটা আপনাদেরকে চমৎকার কথা বলি, এটা আমার ইউনুস ভাই বলবে, আর স্টেজে যারা বয়স্ক লোক আছে এই লোকগুলো বলবে, আপনারা কেউ বলবেন না। দেখবো এরা কি শিখেছে, এটা তো দেখার ব্যাপার আছে। মানে এ ভাবছে বসেই তো ফের হয়ে গেল, আর লোকের সামনে জিজ্ঞেস করবে না এটা হাদিস কোরআন, এটা একটা দুনিয়াবি কথা। খুব ভালো করে শুনে নিয়ে উত্তরটা আপনারা দেন স্টেজ থেকে। এক, আমি momtajul islam, আমার আব্বা বেঁচে আছে, মন দিয়ে শুনুন কিন্তু, না তো বলতে পারবেন না। আমি momtajul islam, আমার আব্বা বেঁচে আছে, আমার একটা বেটা আছে, আমার বেটার বয়স চার বছর। কত বছর? চার বছর। আমার আব্বা বেঁচে আছে। হঠাৎ করে আমি জন্ডিস রোগে আক্রান্ত হয়ে মারা গেলাম, হঠাৎ করে জন্ডিস আক্রান্ত মারা গেলাম। তাহলে আমি যখন মারা গেলাম, আমার চার বছরের ছেলে এতিম হলো কি হলো না? হলো, হলো তো হলো। এবার বলুন তো, আমার ওই এতিম বাচ্চাটা আমার বাপের সম্পত্তির ভাগ পাবে কি পাবে না? বুঝে শুনে বলুন। হ্যাঁ, ইয়েস, পাবে না। তাহলে আল্লাহ যে এতক্ষণ পর্যন্ত বলছে যে এতিমের পক্ষে কথা বলছে, এতিমের পক্ষে, তাই এখন যে বলছে সম্পত্তি পাবে না, সরকারি মুসলিম পার্সোনাল ল বোর্ডের নিয়মও তাই, তাই না? পাবে না। তাই এটা তো আল্লাহ জুলুম করছেন এতিমের উপরে, নাউজুবিল্লাহ। হ্যাঁ, ঘটনা ওটা নয়। আল্লাহ এ সিস্টেম কেন করলেন? আল্লাহ সর্বপ্রথম দাদুকে বাড়ি থেকে পরীক্ষা চালু করলেন যে দাদু তুমি ঘরের এতিমের সঙ্গে কেমন ব্যবহার করছে এটা আগে দেখি, তবেই তো পরের এতিমের সঙ্গে ভালো মন্দটা বুঝবো।
আর দাদু পরীক্ষায় ফেল, ছেলে যেই মারা গেছে বৌমা জমি পেয়ে যাবে বলে, মেন জায়গার দোকানের ভাগ পেয়ে যাবে বলে বৌমা আমার পোতা মিথ্যা অপবাদ দিয়ে মেয়েটাকে বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছে, মিথ্যা কথা বলে। আবার দেখছি হাজি সাহেব হজ করে এসছে, মিথ্যা কথা বলে বৌমাটাকে তাড়িয়ে দিয়েছে। আবার হাজি সাহেব হজ করে এসছে, হজ করতে যাবার আগে জমি ভাগ করছে, বেটাদেরকে ডেকে আর বেটিদেরকে ডেকে। বেটাদেরকে বলছে তোরা গুসকরা মেন যে তিনটে দোকান আছে তিনটে তোরা নিয়ে নে, বেটাগুলোকে বলছে। আর বেটিগুলোকে বলছে ওই বিলে একটা এক বিঘে জমি আছে না, মাথা হাত দিয়ে আবার খুব বুদ্ধি লোকটা, খুব হাত দিয়ে বলছে হ্যাঁ মা রাগ করি না, মা রাগ করি না, তোদের পরের ঘরে দিয়ে দিয়েছি, তো তিন ভাইকে তিনটে দোকান লিখে দিয়েছি, আর তোরা এই বিলে এক বিঘে জমি আছে পানি জমে থাকে ওইটা তোরা লে। মনে মনে ভাবছি শালা মক্কায় পৌঁছালো কি করে, তো প্লেন ভেঙে যাবার কথা, এই যে জমি ভাগ যা করেছে প্লেন তো ভেঙে যাবে। তারপরে আবার ভাবছি যে না প্লেন ভাঙবে না, অন্য হাজি সাহেবরা আছে এই কারণে ভাঙ। ও যদি একা কোনো প্লেনে যেত নিঘাত বাস্ট করতো। ও যে জমি ভাগ করে গেছে মানে ফেরেশতারা ওইখানে ঘুরে ঘুরি করছে পাঁচ নিয়ে, একবার আয় তুই। বাড়ি এসেছে, সস্তার বড় পাঞ্জাবি পেয়েছিল এরকম বড় বড় আমার মতো, কিনে নিয়ে চলে এসছে, তসবি গুনছে খুব, সোমান আল্লাহ সোমান আল্লাহ। বলছে আয় তো বার করছি সোমান আল্লাহ, জমি যা সিস্টেমে করে দিয়ে গেছে তোমার সোমান আল্লাহ যে কি সর্বনাশ হবে। ওই জন্য বলছি বেঁচে থাকা অবস্থাতে জীবিত জাহান্নামী কোনো লোককে যদি দেখতে চান, চলে ফিরে বেড়াচ্ছে অথচ লোকটা জাহান্নামী লোক, যে তার মিরাজ থেকে তার ওয়ারিসকে বঞ্চিত করে দেয়। দেখুন জীবিত অবস্থায় জাহান্নামী লোকটা কে? বলছে না অন্য ছেলেরা তো কেউ দেখে না, ছোট ছেলেরা দেখাশোনা বেশি করেছে তোমার চাচির, ওই জন্য দু শতক জায়গা ওকে একটু বেশি করে দিয়েছি। এই যে দু শতক বেশি করে দিয়েছো, আল্লাহ আকবার, তোমাকে তো কি যে মার চলবে। আরে ও তোমার সেবা করেনি তোমার বেটা, ও আল্লাহর দরবারে হিসাব দিবে, তুমি কেন জমি কম বেশি করতে গেলে হে? হ্যাঁ বলছি ও বেশি দেখাশোনা করেছে ওই জন্য ওকে দু কাটা বেশি দিয়ে চলে গেছি। হ্যাঁ আশ্চর্য ব্যাপার। কখনোই এ কাজ করবেন না, আপনি ডাইরেক্ট মারা যান। যদি জমি লিখতেই হয় বড় কোন আলেমের কাছে গিয়ে ফারাজ জেনে সমানভাবে যে যেমন পাবে তেমন বুঝিয়ে দেন, কেউ যেন মনক্ষুণ্ণ না হয়। আর না হলে সব থেকে উত্তম আপনি মারা যান, দেখবেন যার জমি সে ঠিক বুঝে নেবে। কি বলছি বুঝতে পারছেন না? একদম এতিম ভেরি ইম্পর্টেন্ট বিষয়। এতিমদের মনে কষ্ট দিবেন না। এতিমকে ছেলে মেয়ে যার আব্বা মারা গেছে এখনো যৌবনে পদার্পণ করেনি, এ হচ্ছে এতিম। জি আল্লাহ তাআলা তারপরে বলছেন ওয়ালা ইয়াহুজ্জু আলা তুআমিল মিসকিন যারা মিসকিনদেরকে খাদ্য দানে উৎসাহিত করে না। ফকিরকে, আমি রিক্সা চালক, সারা বছর রিক্সা চালানোর পরে আমার দশ হাজার টাকা জমেছে, আমার ছেলের হার্টের অপারেশন লাগবে পঞ্চাশ হাজার। আমি তখন ভাইকে গিয়ে বলছি, ভাই আপনি আমায় কিছু দিয়ে সহযোগিতা করুন, বড় বিপদে পড়েছি, আমার আছে কিছু কিন্তু শর্ট হচ্ছে, আমি হলাম ফকির। মিসকিনকে, মিসকিন হচ্ছে সেই যার কাছে কিছুই নেই, নিঃস্ব লোকটা, এ কি মিসকিন। আল্লাহ তাআলা তারপরে বলছেন ফাওয়াইলুল লিল মুসাল্লিন, ওয়াইল নামক জাহান্নাম ওই মুসাল্লিদের জন্য যারা নামাজ পড়ে। নামাজ পড়ে না তো যেখানে যাবে যাবে, আল্লাহ বলছে যারা পড়ে তাদের জন্য জাহান্নাম। কঠিন গেঁড়াকল, কঠিন। যারা নামাজ পড়ে ওদের জন্য জাহান্নাম। তারা কোন নামাজি? আল্লাহ তাআলা বলছেন যে আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন, যারা নামাজ পড়ে অমনোযোগী, অস্বস্তি বোধ করে, এনার্জি লস, এদের জন্য জাহান্নাম। আমি ওমরপুরে আজ থেকে এক মাস হবে, ওমরপুর মুর্শিদাবাদ মঙ্গলজন বলে একটা জায়গাতে আমি নামাজ পড়াচ্ছি, আসরের আসরের নামাজ। তা নামাজ পড়াচ্ছি, আল্লাহু আকবার, সামি আল্লাহু লিমান হামিদা। পিছনে দেখলাম একটা লোকের ফোন বাজছে, ও ফোনটা ধরেই বলছে, अभी क्यों फोन किए है, নামাজ মে খড়ে হয়, বাদ মে ফোন কিজিয়ে। নামাজ পড়তে পড়তেই বলছে। এ হচ্ছে আমাদের নামাজের অবস্থা। প্রথম মাদ্রাসা পড়ে যখন এলাম পাগড়ি টাগড়ি পেয়ে, তখন আমি আমার আব্বাকে বলছি, আব্বা তুমি আমার একটা টোটো কিনে দাও, আমি বাজারে টোটো চালাবো। তো বলছি কেন? তুই আমার এক বেটা, তুই মাদ্রাসা মসজিদে থাকবি না? বলছি না, মানে আমার রোগা লোকেদের রাগ বেশি হয়, মানে আমার তো রাগ বেশি, কমিটির সঙ্গে খুব ঝামেলা হয়ে যাবে, আমি থাকতে পারবো না। বলছে কোনো টোটো টোটো সব কিছু চলবে না, মসজিদে থাকতে হবে, নয় মাদ্রাসায়। আমি যে নিয়ত করে পাঠিয়েছি নিয়ত আমায় পূরণ করতে হবে, না তো তুমি জমি জায়গা কিচ্ছু পাবে না। খুব ভয় দেখাচ্ছে আর কি। আমি তখন দেখলাম যে ঠিক আছে তাহলে একটা আব্বা আমি একটা মসজিদে চলে যাই। রমজান মাসে একটা মসজিদে গেলাম ইমামতি করতে, রমজান মাসে তারাবি পড়ানোর জন্য। তখন মাদ্রাসা থেকে সবে এসছি নতুন টাটকা, তা নামাজ পড়াচ্ছি, তারাবি পড়াতে পড়াতে গরমের দিন খুব, নামাজ পড়াতে রুকুতে মনে হয় আছি, আর সেই সময়তে কারেন্ট চলে গেছে। পিছন থেকে একটা ছেলে নামাজ অবস্থায় বলছে, যার শালা কারেন্টটা চলে গেল। নামাজ পড়তে পড়তে বলছে যার শালা কারেন্ট চলে গেল। মনে মনে বলছি এ যদি নামাজের ভিতরে এইরকম বলে, বাইরে হলে কি করতো।
নামাজ পড়তে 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 যা সারা কালীন চলে গেল। আস্তাগফিরুল্লাহ। আমরা নামাজ পড়ি, কোন নামাজিদের জন্য জাহান্নাম? যারা নামাজ পড়ছে কিন্তু কোনো এনার্জি নেই, ওই হচ্ছে হবে হচ্ছে হবে, তাই না? আবার কিছু নামাজি আছে, রমজান মাসেই তো তারাবি শুরু হয়ে যাবে, তাই না? আল্লাহু আকবার। একটা হাফেজ সাহেব রাখা হয়েছে মসজিদে, তারাবি পড়াচ্ছে, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। আস্তে আস্তে কেরাতটা করছে, তো কিছু নামাজি বলছে, শালা হাফেজ না গরুর গাড়ি রে, এত লেট হচ্ছে, তাড়াতাড়ি পড়তে পারে না, পাল্টা, যত টাকা লাগে আমি দেবো, অন্য হাফেজ আন। অন্য হাফেজ এনেছে, ও এসি একদম জল নিন। বলছে, এই শালা সাংঘাতিক হাফেজ, সাংঘাতিক মালে। আগে যেটা ছিল একদম জুত নয়, ও গরুর গাড়ির মতো অত স্লো কেরাত করলে হয়, ফেরেশতারা খুঁজছে ওকে। অধিকাংশ মানুষের নামাজ কবুল হচ্ছে না, তার একটা কারণ, তারাবির নামাজ পড়ছে কুড়ি রেখা, পঁয়ত্রিশ মিনিটে শেষ হয়ে যাচ্ছে। ওর পাছাতে কি সিলিন্ডার মেশিন লাগানো আছে নাকি? এই অত তাড়াতাড়ি হয় কেন? হ্যাঁ, সিনেমা হলে গেলে তখন বাড়ি আসতে মন চায় না, পার্টি অফিসে গেলে বাড়ি আসতে মন চায় না, আর আল্লাহর ঘরে গেলে এত তাড়াহুড়ো কেন? হ্যাঁ, আল্লাহর ঘরে এত তাড়াহুড়ো কিসের? অধিকাংশ মানুষের নামাজ কবুল হচ্ছে না, তার একটা কারণ। আপনাদের ইটে চাঁদা মসজিদের ইমাম সাহেবের সঙ্গে আমার ফোনে মাঝে সাঝে কথা হয়, ও আমাকে এস এম এস করে, হুজুর কেমন আছেন, আপনার বক্তব্য আমি খুব শুনি, খুব এই করে অনেক কথা টথা বলে। তো আমি মাঝে সাঝে সময় পেলে ওকে জবাব কিছু দিই যে আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন, ঠিক আছে বারো তারিখে যাব, এরকম কিছু কথাবার্তা হয় আর কি ওর সাথে মাঝে সাঝে, কখনো কখনো হয়। এই যে রমজান মাস আসবেন দেখবেন, মানে পাড়ায় দুটো মসজিদ হলে হাফেজ সাহেবরা কম্পিটিশন করে যে কে কত তাড়াতাড়ি খতম দিতে পারে। করে কি করে না? বলছে দক্ষিণ পাড়ার থেকেও আমরা আগে করে দিব। এখন ও যে কি কোরআন পড়ছে এটা তো দেখার কেউ নাই, আছে আছে? আর ও দেখছে আমার বেতন কম, নামাজ ওদের হয় হোক নাই না হোক চালিয়ে দিই, যেমন তেমন করে চালিয়ে দিচ্ছে। করছে কি করছে না? হচ্ছে আল্লাহ আকবার। আর আমাদের সমাজের অবস্থাটাও ঠিক তেমন। ওই হুগলিতে আমি ইমামতি করছি, তা একটা লোক এসে বলছে, মৌলভী সাহেব আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ। বলছে কি আনন্দ সংবাদ? বলছে আমার বেটা চাকরি পেয়ে চাকরির পরীক্ষা দিয়েছে, দোয়া করবেন যাতে চাকরিটা হয়ে যায়। এই নেন আপনি দুশো টাকা নেন, মিষ্টি খাবেন। আর আমি তো ছোট থেকে খুব বদমাইশ, বাপের এক ছেলে মানে আমার মা আমার বদমাইশি সহ্য করতে না পেরে মাদ্রাসায় পাঠিয়ে দিয়েছিল পিচকুড়িতে, গ্রামে টিকতে পারছিল না, এরকম একটা অবস্থা।
তা আমাকে তো চেনে না, বেশি বলছে হুজুর ছেলে চাকরি পরীক্ষা দিয়েছি দোয়া করবেন। আমি তখন বলছি যে হ্যাঁ অবশ্যই চাকরি আপনার বেটার হোক, বেতন যেন আমার মতো হয় আঠাশশো টাকা। তো বলছি হুজুর এটা দোয়া কেমন হলো? হ্যাঁ এটা কেমন হচ্ছে না, এই বেতনে কি আর সংসার চলে? তো চাই আপনাদের টাকায় বরকত আছে, আঠাশশো আঠাশ হাজারের সমান আমাকেও ফতোয়া দিচ্ছে, আপনার টাকায় বরকত আলাদা। তাহলে এক কাজ করুন, আপনার ব্যাটার আর আমার টাকা দুজনে একটু পাল্টাপাল্টি করে নিব। আপনার ব্যাটার বেতনটা আমাকে দেবেন, আমার মসজিদের বরকতের টাকাটা আপনার ব্যাটাকে দেবেন। যে এটা কেমন করে হয়? তুমি নিজেরটা ভালো বোঝো, আমার টাকায় বরকত আর তোমার ব্যাটার বরকত নাই, বদমাইশি জায়গা পাও না। যে আমরা সলাত নামাজ আদায় করছি কিন্তু রসুলুল্লাহর পদ্ধতিতে হচ্ছে না, আল্লাহ নবীর পদ্ধতিতে হচ্ছে না। হচ্ছে? দেখুন তো হচ্ছে কিনা। আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলছেন যে আল্লাহ রাসূল যখন রাতের সলাতে অর্থাৎ তাহাজ্জুদে রাতের নফল নামাজে আল্লাহ রসুল যখন সেজদায় চলে যেতেন, আমি আশঙ্কা করতাম যে আল্লাহ রসুল সেজদা থেকে উঠতে মনে হয় ভুলে গেছেন। আল্লাহু আকবার। আর আমরা সেজদায় যাচ্ছি, কে কত তাড়াতাড়ি উঠতে পারে। এবার আপনাদেরকে একটা কথা বলছি। আচ্ছা, আল্লাহ তাআলা কোরআনে বলেছে ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয়ই নামাজ মন্দ কাজ ও কথা থেকে বিরত রাখে। এটা কোরআনে আছে না নেই? আছে, আছে। একটা লোক নামাজও পড়ে বিড়িও টানছে, ফুকপাক করে বিড়ি টানছে, আছে না নেই? হ্যাঁ। একটা লোক নামাজও পড়ে হারামও খায়, একটা লোক নামাজও পড়ে ভিতরে সুদের টাকা খায়, একটা লোক নামাজও পড়ে পরের জমি ফাঁকি দিয়ে দিয়েছে। এরকম লোক ইটে চাঁদায় নেই, আমাদের ওদিকে আছে, আপনাদের এদিকে আছে? আছে তো। তার মানে বোঝা গেল নামাজ পড়ার পরেও যখন ও মন্দ কাজের সঙ্গে যুক্ত, ভেবে নিতে হবে ওর নামাজ কবুল হয় না। কি করে কবুল হবে? মাঠে চাষ করতে গিয়ে আলু চাষ করেছে, আল কেটে জমির বারোটা বাজিয়ে দিয়েছে, আর মসজিদে এসে বলছে এই কাঁথা সোজা করে দাঁড়া। ওদিকে জমির আল কেটে বেঁকিয়ে দিয়ে এসছে, আর মসজিদে এসে বলছে এই কাঁথা সোজা করে দাঁড়াও। ফেরেশতারা খুঁজবে না এদেরকে কাঁচা কুঞ্চি লিয়ে, যে হারাম করে জমির আলটা কি করেছে একবার দেখে। আর এ মসজিদে এসে বলছে কাঁথা ঠিক করো। আল্লাহ আকবার। নামাজ কবুল হচ্ছে না তার অনেক কারণ, একটা কারণ আপনাকে বলছে শুনে নেন। আমার বাড়ি চব্বিশ পরগনা, তা আমি খুব গরিব মানুষ ধরে নেন। তা আমি একদিন হঠাৎ করে ইংলিশ ভাইয়ের বাড়িতে ঘুষ করাতে এলাম শোরুমে। এলাকায় শুনেছি যে লোকটা নাকি খুব টাকা পয়সাওয়ালা আছে, লোকে বলেছে আমায়। তা আমি একদিন ঠিক খুঁজে খুঁজে চলে এসেছি, নটা কুড়িতে ঘুষ করাতে ট্রেন থেকে নেমেছি। তা বাড়িতে ওনার এসে বলছি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আপনি আমাকে চিনতে পারছেন? আমি সেই Momtajul Islam, বারো তারিখে মার্চ মাসে ইটে চাঁদায় জলসা করেছিলাম, আপনি আমার পাশে বসেছিলেন। নটা কুড়ির লোকালে এসেছি, আমার মেয়ের বিয়ে, খুব বড় বিপদে পড়েছি, আবার দশটা কুড়ির লোকালে বাড়ি চলে যাব, দয়া করে একটু তাড়াতাড়ি করে কড়া কড়া দশ বারোটা পাঁচশো টাকার নোট আমাকে দিয়ে সহযোগিতা করুন।
ও কি দিবে না গাছে দড়ি দিয়ে বাঁধবে? সালা মরিচা মনে পাগল হয়ে গেছে, গাছে বাঁধবে না? বাঁধবে। যদি আমি এসে ঠিক এইভাবে বলতাম, আসসালামু আলাইকুম ইউনুস ভাই, আমি বলতে লজ্জা লাগছে, তবুও বলছি, একজন আলেম মানুষ, সত্যি ভাই আমি খুব বিপদে পড়েছি, আমার মেয়ের অপারেশন, টাকা পয়সা যা ছিল শেষ হয়ে গেছে, বা যা আছে তাতে হচ্ছে না, আপনি একটু আমাকে হেল্প করুন ভাই। যদি মিষ্টি মিষ্টি করে যদি বলি, তাহলে বলুন তো, ও যদি পাঁচ হাজার টাকাও না দেয়, অন্তত পাঁচটা টাকাও দিয়ে সহযোগিতা করবে, করবে কি করবে না? আর আগে যেমন করে চেয়েছিলাম, গাছে দড়ি দিয়ে বাঁধবে, তাই না? আমাদের নামাজ কবুল হচ্ছে না কেন, কোন জায়গায়, এটা আপনাকে বলছি, শুনে রেখে দেন। আমরা নামাজে যখন দাঁড়াচ্ছি, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, বাংলা মানে বাংলা মানে হচ্ছে সমস্ত প্রশংসা তোমারই জন্যে, তুমি অসংখ্য জগতের মালিক, আর রহমানির রহিম, তুমি দয়ালু পরম করুণাময়, মালিক ইয়াউমিদ্দিন, তুমি বিচার দিবসের মালিক, ইয়াকা নাবুদু, নিশ্চয়ই আমি তোমারই ইবাদত করি, ওয়া ইয়াকা নাস্তাঈন, তোমারই কাছে সাহায্য চাই, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আল্লাহ তুমি আমাকে সহজ পথের পথিক করে দাও, আল্লাহ তুমি সহজ পথ দেখাও। এটা আমি ভিক চাইলাম কি চাইলাম না? ভিক চাইলাম আল্লাহর কাছে না চাইলাম না? চাইলাম। আল্লাহ তুমি আমার সহজ পথ দেখাও, এটা আমি আল্লাহর কাছে চাইলাম না চাইলাম না? চাইলাম। তা কোনো মানুষের কাছে কিছু চাইতে গেলে একটু ভদ্রভাবে চাইতে হবে না? কুড়ি সেকেন্ডে সূরা ফাতিহা বলে দিচ্ছে, কোন হিসাবে বলে? অথচ রাসূলুল্লাহ বলেছেন সাতটা আয়াত সাত দমে তেলাওয়াত করতে হবে। হাফেজ সাহেব ভাইদেরকেও বলছি, সাতটা আয়াত অন্তত সাতটা দমে তেলাওয়াত করবেন, কারণ এখানে আল্লাহর কাছে কিছু চাওয়ার ব্যাপার থাকে। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আল্লাহ তুমি আমাকে একটু সহজ পথ দেখাও। এটা একটু নরম সুরে বলতে হবে না আল্লাহকে? তাড়াহুড়ো করলে ভিক পাবেন? নামাজ কবুল হচ্ছে না, তার এটা একটা কারণ। এত গতিতে আমরা নামাজ চালিয়ে দিচ্ছি যে আল্লাহু আকবার, আমাদের নামাজ আল্লাহর দরবারে গ্রহণযোগ্যতা পাচ্ছে না, পাচ্ছে পাচ্ছে না। নামাজে কি বলি? ইয়াকা নাবুদু, শুধু তোমারই ইবাদত করি, ওয়া ইয়াকা নাস্তাঈন, শুধু তোমারই কাছে সাহায্য চাই। সাহায্য কার কাছে চাই? কার কাছে? হায়াত মাউতের মালিককে, রুজি দেওয়ার মালিক, সুস্থ অসুস্থের মালিক আল্লাহ, আল্লাহ, আল্লাহ। পৃথিবীর কেউ আপনাকে সুস্থ অসুস্থ করে দিতে পারে না। তবে ইদানিং কিছু লোক বলছে হ্যাঁ পারে, ইদানিং কিছু লোক বলছে, বলছে না, আবার বলছে ওই আল্লাহকে কি আর এমনি পাওয়া যায়? হ্যাঁ, গাছে উঠতে গেলে ডাল ধরে উঠতে হয়। অনেকজন বলছে না, বলছে গাছে যদি চাপতে চাও ডাল ধরে চাপতে হবে না। ধ্যাৎ, বোকা কোথাকারে, ডাল ছাড়াও তো অনেক গাছ আছে। যদি কেউ বলে আমি নারকেল গাছে উঠবো, তাহলে কি করবে? ও তো ডাল নাই। কেউ যদি বলে সুপারি গাছ উঠে যাব, তা তার তো ডাল নাই, তো কি হবে? আল্লাহু আকবার। আচ্ছা, মানুষ লোক ধরে, মাধ্যম ধরে কখন? কখন মাধ্যম ধরে বলুন দেখি? আপনার কেন এই বিষয়গুলো বুঝতে চাইছেন না কেন? এক, এ একটা মন্ত্রী ভাই, একটা মন্ত্রী। তা আমি একদিনের বাড়িতে এসেছি, গেটে দরজায়, কে মন্ত্রী সাহেব বাড়িতে আছেন? তা সাকিব আমার ছোট ভাই, আমার থেকে একসঙ্গে আমরা পড়তাম, কিন্তু আল্লাহ আমার থেকে জ্ঞান অনেক বেশি দিয়ে দিয়েছে এখন হাদিস কোরআনের, কিন্তু আমার থেকে বয়সের ছোট বা ক্লাসের দিক দিয়েও ছোট, ওই জন্য ছোট ভাই। তাই এনার বাড়ির সিকিউরিটি গার্ড। তা আমাকে বলছে কি ব্যাপার, কার সঙ্গে দেখা করবেন? আমি যে মন্ত্রী ইউনুস ভাই বাড়িতে আছে। তো বলছে আপনাকে চেনে ইউনুস? না চেনে না। বেরোন এখান থেকে যান। চেনেন আপনি, কেন এলেন এখানে? তাহলে আমায় কি করতে হবে না, এলাকার কোনো পঞ্চায়েত প্রধানকে ধরে তবে ওর কাছে যেতে হবে, তাই না? যাতে আর কেউ তাড়িয়ে না দেয়, তাই তো? হ্যাঁ। আচ্ছা, যদি ইউনুস ভাইয়ের সঙ্গে আমার আগে থেকে পরিচয় যদি থাকে তাহলে আর লোক ধরতে হবে? লোক ধরতে হবে? হবে না। আপনি এখান থেকে চেন্নাই যাবেন ডাক্তার দেখাতে, চেন্নাই, তা ডাক্তার দেখাতে যাবেন, আবার মাঝে সাঝে এখান থেকে একটা দালাল নিয়ে যেতে হয়, হয় না? দালাল নিয়ে যান কেন? না চেন্নাই কোন রাস্তা কোন দিকে গেছে, হিন্দি কথা জানেন না, কোন ডাক্তার কি ওষুধ দিবে এটা আপনি বুঝতে পারবেন না, এই জন্য একটা ভালো জাননেওয়ালা লোক নিয়ে যেতে হয়, তাই না? নিয়ে যেতে হয় কি হয় না? হয়। তাহলে অপরিচিত হলে সেখানে একটা লোক নিয়ে যেতে হয় যাতে তার সঙ্গে পরিচয় করিয়ে দেয়, তাই তো? এইবার আপনাকে আমি একটা কথা বলছি, সেটা শুনে রেখে দেন, সেটা হচ্ছে এই ইটে চাঁদা গ্রামে আপনার বাড়ি, আপনার নাম আব্দুল্লাহ, এটা আল্লাহ জানে কি জানে না? এটা আল্লাহ জানে কি জানে না? জানে। আপনি একজন মানুষ, আপনি রাজমিস্ত্রি কাজ করেন, আপনার একটা গ্যারেজ আছে, আপনার একটা শোরুম আছে, আপনার একটা আলুর ব্যাপারী, আপনি একজন ধান ব্যবসায়ী, এটা আল্লাহ জানে কি জানে না? জানে। তা আল্লাহর সঙ্গে আপনার পরিচয় আছে না নেই? আছে। আল্লাহর সঙ্গে যখন আপনার পরিচয় আছে, কেন আপনি মাঝখানে লোক ধরতে গেলেন? কেন কেন আপনি মাঝখান থেকে লোক ধরতে গেলেন? একদম নয়। আমার আল্লাহ অন্ধ নয়, আমার আল্লাহ বোবা নয়, আমার আল্লাহ কালো নয়, আমার আল্লাহ কালা নয় যে তোমার ডাক শুনতে পায় না। আমাদের মাঝে একজন নবী ছিলেন, তার নাম ইউনুস, মাছের পেটের ভিতরে চলে গিয়েছিলেন, জানেন? জানেন? আচ্ছা বলুন তো, উনি কোন হুজুরের মাধ্যমে মাছের পেট থেকে বেঁচেছিলেন? ডাইরেক্ট আল্লাহকে বলেছিলেন, বলেছিলেন কি বলেননি? আমাদের মাঝে একজন নবী ছিলেন, নবীটার নাম হচ্ছে ইব্রাহিম। নমরুদ তাকে আগুনের ভিতরে নিক্ষেপ করে দিয়েছে। আল্লাহ আগুনকে বলছে, আগুন তুই জড় পদার্থ, এটা আমি জানি, তবে শোন, আমার বিনা হুকুমে তোর কোনো কাজ চলবে না। আমার ভিতরে নবী রয়েছে, নবী আগুন সাবধান, আমার নবীর যেন কিছু হয়। বলুন তো তখন ইব্রাহিম নবী কাকে ধরে বেঁচেছিলেন?
আল্লাহকে। আমাদের মাঝে একটা নবী ছিলেন, নবীটার নাম হচ্ছে মুসা আলাইহিস সালাম। মুসাকে টেনে নিয়ে চলে যাচ্ছে ফেরাউন, ডান দিকে ফেরাউন, বাম দিকে ফেরাউন, পিছনে ফেরাউন, চারিদিকে ফেরাউন, মাঝখানে চলে এলো একটা নদী। মুসা আলাইহিস সালাম আল্লাহকে বলছেন, আল্লাহ তুমি আমাকে সঠিক পথ বলে দাও। একবারও এ কথা তিনি বলছেন না যে নদী থেকে রাস্তা বানিয়ে দাও, এ কথা তিনি বলছেন না। তিনি আল্লাহর উপরে ভরসা করে দিয়ে বলছেন, আল্লাহ তুমি নিশ্চয়ই আমাকে সঠিক রাস্তা বলে দিবে। আল্লাহ নদীর পানিকে বলছেন, এই দুই দিকে তোর রাস্তা হয়ে দাঁড়িয়ে যা, আমার নবী পার হবে। নবী মুসা চলে গেলেন, ফেরাউন নেমেছে রাস্তাতে, দেখছে খুব মজা। আল্লাহ বলছে, আয় আর একটু আগিয়ে আয়, আয় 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 আয়, তাড়াতাড়ি আয়, মাছ বাড়াবার আয়, মাছ বাড়াবার আয়। ঠিক মাছ বাড়াবার চলে এলো। আল্লাহ বলছে, পানি নিজের গতিতে চলো। ফেরাউন হপ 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 হাবুডুবু খেতে খেতে এক পর্যায়ে মারা গেল। বলুন তো মুসা আলাইহিস সালাম কোন লোককে ধরে বেঁচেছিলেন? আল্লাহ। সারা পৃথিবীর ইতিহাসে সবাই আল্লাহকে ধরে বাঁচে। আর বর্তমানে আমাদের বিশ্বাস এই বিজ্ঞানের যুগে যে আমরা নাকি পার পেতে গেলে কিছু মানুষের মাধ্যমে পার পেতে হবে। এই বিশ্বাস আছে না নেই? কিছু মানুষের আছে না? এসব মাথা থেকে ডিলিট করে দেন। আপনি ডাইরেক্ট আল্লাহকে বলুন, আল্লাহ আমার ছেলে নেই, তুমি ছেলে দাও। আল্লাহ আমার মেয়ে নেই, তুমি আমার মেয়ের ব্যবস্থা করে দাও। আল্লাহ আমার এটা চাই, নিশ্চয় আল্লাহ সেটা দিয়ে দেবে। এটা পারে কি পারে না? পারে। কারোর মাধ্যমে হবে? হবে না। চলুন এই ব্যাপারে বলতে বলতে আপনাকে আমি দুটো কথা, একটা কোরআনের আয়াত, এটা একটু অন্য লাইনে চলছে। আমি আল্লাহ তাআলা পবিত্র আল কোরআন মাজিদে বলছেন, মা ওমা আতাকুমুর রাসূল ফাখুযুহু ওমা নাহাকুম আনহু ফান্তাহু। আমার নবী যেটা দেয় সেটা গ্রহণ করো, নবী যেটা নিষেধ করে সেটা থেকে দূরে থাকো। নবী যেটা দেয় সেটা আমাদের কি করতে হবে? মেনে নিতে হবে। নবী যেটা নিষেধ করে সেটা সেটা দূরে দিতে হবে, চালিয়ে দিতে হবে। আমরা অবশ্যই আমল করার আগে দেখব যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আমলের ব্যাপারে বলেছিলেন কিনা। জিজ্ঞাসা করতে হবে কি হবে না? দেখতে হবে কি হবে না? হবেই। চলুন আর একটা কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, কি বলছেন? ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন, যারা তাদের নামাজে অস্বস্তি, আল্লাযীনা হুম ইউরাউন, যারা লোক দেখানোর জন্য নামাজ পড়ে অবশ্যই তাদের জন্য রয়েছে জাহান্নাম। যারা লোক দেখানো নামাজ পড়ে তাদের জন্য রয়েছে জাহান্নাম। যারা লোক দেখানোর জন্য মসজিদে যায় তাদের জন্য রয়েছে জাহান্নাম। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না, অথচ জুম্মার দিনে মসজিদে যায়। আছে না নাই এরকম লোক? আছে। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না, জুম্মার দিনে যায়। আছে না নেই? আল্লাহু আকবার।